প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম নিন। আসসালামু আলাইকুম, প্রীতি এবং শুভেচ্ছা। কথা বলতে এসছি, শেষ হলো ডক্টর ইউনূসের 11তম ঘটনাবহুল বিদেশ সফর, এই প্রসঙ্গটা নিয়ে। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের একটি সফর করলেন লন্ডনে, এবং এই সফরের অর্জন কি আপনারা জানেন যে এটি শুরু থেকে সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে এটি সরকারি সফর, এটি দ্বিপাক্ষিক সফর ইত্যাদি নানান কিছু রং মাখানো হয়েছিল, কিন্তু আসলে এই সফরটি কিছুই না, নাথিং। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ যে সাক্ষাৎ পায়নি, যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের সাথে দ্বিপাক্ষিক বৈঠকের একটি গালগল্প দিয়েছে, আসলে বৈঠক হয়নি, অর্থাৎ সরকারি পর্যায়ে কোনো বৈঠকই হয়নি। এখানে যেটি হয়েছে বাংলাদেশ বিষয়ে সেটি হয়েছে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক হয়েছে। এই লন্ডন বৈঠকের মূল আলোচনার বিষয় ছিল তারেক রহমানের সাথে বৈঠক। এই যে ছবিগুলো দেখুন তো, তারেক রহমান লন্ডনে আছেন, তিনি দেশে আসেননি, তার সাথে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, ওকে। এই যে দেখুন খলিলুর রহমান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, তারা কি বাংলাদেশে বৈঠক করতে পারেন না? এমনভাবে পতাকা বৈঠক করছেন, মনে হয় যেন বাংলাদেশের বৈঠক হতে হবে লন্ডনে, নিউ ইয়র্কে, ওয়াশিংটনে, এসব জায়গায়। দেশের সমস্যা দেশে সমাধান করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ব্যর্থ সফর, 11তম সফর, 11টি সফর করলেন। আপনারা জানেন, আমি একটু সফরগুলো রিভিউ করতে চাই। ডক্টর ইউনূস সফর করেছেন আমেরিকা, আজারবাইজান, মিশর, সুইজারল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, চীন, Thailand, Qatar, Vatican City, Japan এবং সর্বশেষ যুক্তরাজ্য সফর তিনি শেষ করলেন। খরচ হয়েছে বিপুল খরচ, যুক্তরাজ্য সহ প্রায় 300 কোটি টাকার একটা খরচ এবং ব্যয় হয়েছে 70 দিনের বেশি, 74 দিন, 73-74 দিনের মতো সময় অতিবাহিত হয়েছে। কিন্তু সরকার ক্ষমতায় আছে 300 দিন, 300 দিনের কিছু বেশি, 300 দিনের মধ্যে 70-75 দিন দেশের বাইরে, অর্থাৎ 25% দেশের বাইরে। মজার বিষয় হলো এই 11টি সফরের কোনো দেশ তাকে আমন্ত্রণ জানায়নি। সবগুলো সফরই মূলত বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সম্মেলনে যোগদান এবং যুক্তরাজ্য সফরটিও একটা তথাকথিত বিতর্কিত নানান বিতর্কের মাধ্যমে প্রিন্স চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নেবার নামে একটা বিশাল বাহিনী সহ প্রফেসর ইউনূস যুক্তরাজ্যে গমন করেছেন। লন্ডনের বিলাসবহুল হোটেল ডাচেস্টারের 37টি রুম 4 দিনের জন্য বুক করা হয়েছিল।
এমন নানা ঘটনাবহুল বিশাল টিম নিয়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি একটা ব্যক্তিগত সফর, এটি একটা মধুচন্দ্রিমার সফর যদি বলেন, বাংলাদেশের আসলে কোনো লাভ হচ্ছে না। বাংলাদেশ ধুঁকছে। আপনি চিন্তা করুন, বাংলাদেশ এই মুহূর্তে হাজারো সমস্যায় জর্জরিত। সেখানে 300 দিনের কর্মদিবসের মধ্যে 25% এদেশের সরকার প্রধান বিদেশে কাটিয়ে দেয়, 300 কোটি টাকা খরচ করে। অথচ বাংলাদেশ এই মুহূর্তে নানা অনিশ্চয়তার দোলাচলে দুলছে। তারেক রহমানের সাথে বৈঠক করা মানেই কি বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাওয়া? তারেক রহমান কতটুকু প্রতিনিধিত্ব? ধরুন দেশের 30 বা 40% মানুষের প্রতিনিধিত্ব। আমরা তো এর আগেও নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার দেখেছি। 111-এর সরকার আমরা দেখেছি না? 111-এর সরকার এই সরকারের থেকে অনেক শক্তিশালী সরকার ছিল, এবং সেই সরকারের কর্তা ব্যক্তিরা আজকে কোথায়? আজকে কিন্তু তারা দেশে নেই, তারা দেশে থাকতে পারেন না, প্রবাসী জীবনযাপন বেছে নিয়েছেন। মঈন ইউ আহমেদ সেই সময়ের সেনাপ্রধান, সেই সময়ের সরকার প্রধান ফখরুদ্দিন আহমেদ কোথায়? সেই যে নির্বাচন করে দিয়ে দেশ ছেড়েছেন, আর কিন্তু দেশে আসতে পারেননি। সেই সরকারটি সব দলকে সমানভাবে বিবেচনা করত, করে অবশেষে একটি নির্বাচন করে দিয়ে গেছে। কিন্তু আজকে যে সরকারটি আছে, সেই সরকারটি বিএনপি জামাত নিয়ে ব্যস্ত, কিন্তু আরেকটি বাংলাদেশের বিপুল জনগোষ্ঠীর একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এই সরকারটির কাছে এক প্রকার উপেক্ষিত। এই উপেক্ষার পরিণতি ভালো হবে না। যাই হোক, আমি সফর নিয়ে কথা বলছি, অন্য বিষয় নিয়ে নাই বা কথা বললাম। অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের 11তম বিতর্কিত সফর শেষ হলো। এরপরেও বাংলাদেশের বিবেকবান মানুষ বলবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘদিন ক্ষমতায় থাকুক। কেউ কেউ বলেন 5 বছর। ঈদের মাঠেও আমরা শুনলাম ভাড়া করা লোকদের দিয়ে 5 বছর সরকার থাকবার কথা। এগুলো কি বলবেন? যদি বিবেক থেকে থাকে, আসলে বিবেক যদি বিক্রি হয়ে যায় তাহলে কিন্তু কিছুই করার থাকে না। বিবেক বিক্রেতা যারা, তারাই বলবেন। আমরা বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আর একদিনও ক্ষমতার মসনদে থাকার কোনো কারণ নেই। এই যে আমি সর্বশেষ যদি ব্যর্থতা দেখি, যে এই যে যুক্তরাজ্য সফর, এই যুক্তরাজ্য সফরের সীমাহীন ব্যর্থতা কাঁধে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করে চলে যাওয়া উচিত, কিন্তু তিনি যাবেন না। বাংলাদেশের মানুষের ভাগ্যেরও খুব সহসা পরিবর্তন হবে না। বিএনপি প্রধান তারেক রহমানের সাথে বৈঠক হয়েছে, বৈঠকে নির্বাচনের সময়সীমা নির্ধারণ হয়েছে এক প্রকার। তারেক রহমানের জন্য কিছু ইতিবাচক ঘটনা ঘটেছে, কারণ আমরা খুশির খবর দেখলাম তাকে। যেটাই হোক না কেন, তিনি হয়তো দেশে আসবেন, এমন আভাস পেয়েছেন। কিন্তু বাংলাদেশের কি হচ্ছে? বাংলাদেশের ঘোড়ার ডিম হচ্ছে। বাংলাদেশের সামনে শুধুমাত্র মূলো ঝুলিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশের শেষ পরিণতি আসলে কি আছে এই মুহূর্তে প্রেডিকশন করাও একটা দুরূহ ব্যাপার। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে ব্যর্থ, দেশে ব্যর্থ, সর্বত্র ব্যর্থ। এই ব্যর্থ সরকারের বিদায় ছাড়া আর কোনো উপায় বা কোনো বাংলাদেশের মুক্তির কোনো উপায় নেই। যাই হোক, আমি আলাপ শেষ করতে চাই, আর কথা বাড়াতে চাই না এই মুহূর্তে এ পর্যন্ত।